বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালোই আছেন। মিনা কিচেন হোম রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে ডাঁটার ঝাল। দেখুন, এখানে ডাঁটাটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে কি কি মশলা লাগে আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, একটু রাঁধুনি ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর টমেটো। এটা আমি সবসময় দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। আর এখানে শুধু ডাঁটার ঝালটা বানাবো, এতে পেঁয়াজ রসুন কিচ্ছু ব্যবহার করব না। এখানে আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। ডাঁটাগুলো হালকা করে আমি ভেজে নেবো। ডাঁটাগুলো আমি
দিয়ে দিলাম কড়ার মধ্যে। একদম কচি ডাঁটা, টাটকা একদম গাছের তোলা ডাঁটা, একদম দেখতেই পাচ্ছেন আপনারা পুরো ডাঁটাটা হালকা করে আমি ভেজে নিয়েছি। তো সবজি বেশি ভাজবো তা নয়, হালকা করেই আমি ভেজে নেবো। দিয়ে পরিমাণ মতন আমি জলটা দিয়ে দিলাম।
নুন দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে আমি খুলে দেখব ডাঁটাটা কতটা কি সেদ্ধটা আমার হয়েছে। এখানে যে মশলাগুলো আমি রেখেছিলাম এগুলো আমি দিয়ে দিলাম। আর রাঁধুনি ফোড়নটা কেন দিয়েছি? রাঁধুনি ফোড়নটা দিয়েছি কারণ সেন্টটা একটু ছাড়বে বলে ডাঁটার ঝালটায়, সেই জন্যই আমি রাঁধুনি ফোড়নটা দিয়েছি। এটা আমি শুকনো অবস্থায় একটু গুঁড়িয়ে নেবো, তারপর আমি জল দেবো। মশলাটাকে আমি ভালো করে গুঁড়িয়ে নিয়েছি যাতে ভালো করে আর কি বাটা যায়, তার জন্যই আমি ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। আর এখানে টমেটোগুলো আমি এবারে দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। সর্ষেটা দেওয়া আছে যাতে না তেতো হয়, তার জন্যই আমি নুনটা ব্যবহার করলাম। জল দিয়ে দিলাম। পেস্ট করে আপনাদেরকে আমি দেখাবো। এখানে মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে দেখব ডাঁটাটা কতটা কি সেদ্ধটা হয়েছে। দেখুন, ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে একটা জায়গার মধ্যে ঢেলে নেব। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে দিলাম। এখানে আমি সর্ষে বাটাটাও দিয়ে দিলাম।
হলুদ দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা দিলাম, যাতে একটু কালারটা আসে তার জন্যই আমি কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করলাম। এখানে আমার মশলাটা কষা হয়ে গেছে। সর্ষেটা বেশি আবার কষলে তেতো হয়ে যাবে। আর এখানে যে আমি ডাঁটাগুলো সেদ্ধ করে রেখেছিলাম, ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেব। আপনারা পারলে এতে একটু আলুও দিতে পারেন, অসুবিধা নেই। ডাঁটাগুলো কত মোটা মোটা দেখুন, কত সুন্দর দেখতেও লাগছে একদম, খেতে তো দারুণ হবে। ডাঁটার সেদ্ধ যে জলটা রেখে দিয়েছিলাম সেই জলটাও আমি দিয়ে দিলাম। সামান্য পরিমাণে আমি চিনি দিলাম, যাতে খেতে আরও একটু টেস্টি হয়, তার জন্যে আমি চিনিটা ব্যবহার করলাম। দেখুন ডাঁটার ঝালটা হয়ে গেছে, কেন আমি এরকমই রাখবো। নামানোর পর জিনিসটা টেনে নেবে। আর হচ্ছে নামানোর সময় আমি সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিলাম। গ্যাসটা আমি অফ করে দিলাম। একটা জায়গার মধ্যে আমি তুলে নেব। দেখুন একটা জায়গার মধ্যে আমি তুলে নিলাম। আপনারা অবশ্যই বানাবেন ডাঁটার ঝাল, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন মিনা কিচেন হোম রেসিপিতে। ডাঁটার ঝাল আমি একটা জায়গার মধ্যে ঢেলে রেখে দিয়েছি, আর আপনারা অবশ্যই বানাবেন ডাঁটার ঝাল, এইভাবেই বানাবার চেষ্টা করবেন। আর ভিডিওটা অবশ্যই ফলো করবেন, আর কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। মিনা কিচেন হোম রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। গরমের মধ্যে সাবধানে সবাই থাকার চেষ্টা করবেন। তো এই পর্যন্তই, নমস্কার।